শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দেবে, অর্থাৎ তোমাদের টেস্ট পেপার অনেকেই খুঁজছো, আজকে তোমাদের জন্য বাংলা টেস্ট পেপার নিয়ে হাজির হয়ে গেলাম। দেখো আজকে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র দুই টেস্ট পেপারই কিন্তু দিয়ে দেবো। আচ্ছা দেখো একদম আপডেট প্রশ্ন রয়েছে, দেখো চব্বিশ সালের প্রশ্নগুলো রয়েছে, এখান থেকে তোমরা চব্বিশ সালের সব প্রশ্নগুলো পেয়ে যাবে। সাথে কিন্তু এই যে স্বনামধন্য স্কুলে হওয়ার টেস্ট পরীক্ষার যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোও কিন্তু প্রশ্ন সহকারে উত্তরও পেয়ে যাবে। আচ্ছা এই টেস্ট পেপার, এই টেস্ট পেপার কিন্তু লেকচার প্রকাশনী টেস্ট পেপার, তোমরা জানো যে প্রতিটা বোর্ডে কিন্তু লেকচার প্রকাশনী টেস্ট পেপারটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা এই টেস্ট পেপারটি তোমরা কিভাবে ডাউনলোড করবে এটাও দেখিয়ে দিচ্ছি। দেখো এটা কিন্তু দ্বিতীয় পত্র, তো দুটাই তোমাদেরকে দিয়ে দেবো। তোমাদেরকে টেস্ট পেপারে যে লিঙ্কটি দেবো, এই লিঙ্কটি দেওয়ার পরে কিন্তু তোমার সামনে এরকম ইন্টারফেস আসবে। তুমি এখানে জাস্ট ছোট হাতে লিখবে Edubongo, E D U B O N G O, Edubongo. আমি কিন্তু লিখতে লিখেও দেবো, তোমরা কমেন্ট বক্সে পেয়ে যাবে। সেখানে লিখে সাবমিট করলে কিন্তু তোমরা এই টেস্ট পেপারটি কিন্তু পেয়ে যাবে। এই টেস্ট পেপারটি ডাউনলোড করে পড়তে থাকো। তোমরা অনেকেই কিন্তু অনেক কারণে টেস্ট পেপার সংগ্রহ করতে পারোনি, তো আমরা কিন্তু তোমাদের প্রতিনিয়ত প্রতিটা টেস্ট পেপার দিয়ে দেবো। একটু খুঁজে নিতে সময় লাগছে আমাদেরও, সেই জন্য কিন্তু তোমাদের টেস্ট পেপারটি একটু গ্যাপে গ্যাপে দিই। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু টেস্ট পেপার দেওয়া মাত্রই তোমরা যাতে নোটিফিকেশনগুলো দ্রুত পেয়ে যাও। আর এছাড়াও তোমাদের এই টেস্ট পেপার থেকে তোমরা যে প্রিপারেশনগুলো নিতে থাকো, আমাদের চ্যানেলে তোমরা প্রতিটা টেস্ট পেপারই পার্ট বাই পার্ট পেয়ে যাবে। আমরা প্রতিটা টেস্ট পেপারই তোমাদের ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। এর সাথে তোমাদের জন্য সুপার সাজেশনও নিয়ে আসছি, যেগুলো ফ্রিতেই দিয়ে দেবো। এগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমার তোমাদের জন্য অনেক বেশি শুভকামনা রইল। আর এরপরে তোমরা কোন টেস্ট পেপারটি দাও অবশ্যই সেটা কমেন্টে জানিও। আর এই টেস্ট পেপারটির লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে প্রথম কমেন্টে থাকবে। ধন্যবাদ সবাইকে।